সন্ধ্যাবেলায় বসে আছি খাটে, মিল্কিকে বলেছি ওপরে আসবি, এমন এমন করে পাটা এমন করছিল, ওপরে উঠিয়ে দিয়েছি। এখন বলছি কি আয় কম্বলের নিচে, একবার বলাতে দৌড়ে এসেছে কম্বলের নিচে।
তাই রে।
মুড়ি খাবে? মুড়ি খাবে? মুড়ি খাও, চলো আমরা নিচে যাই, আমরা তো বিছানায় খাবো না পাপা, আমরা নিচে যাই। আমি বলি আয় কম্বলের নিচে, দৌড়ে এসেছে।
শঙ্কু, এই শঙ্কু,
ও তাকাচ্ছে।
এ কি তোমার শীত আইছে? শীত, ও চু আয় আয়, ওই বাবা রে, তু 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 তু।
পাপা টুকি।
টিকি টুকু টুকু টুকু। ওই বাবা রে।
ওরে বাবা, তুই কি ঘুমাবি এখন? তুই কি ঘুমাবি ঠিক করেছিস? হ্যাঁ, কে রে? এই কে ডিস্টার্ব করছে আমাকে?
এই
বসো বসো। ওকে।
ও
আমাকে কে ডিস্টার্ব করলো?
ও কি?
আরে এইটা কে পায়ে সরালো? এটা এটা এক জায়গায় ছিল খাওয়াটা।
ওই তো কোথায় হয়েছে এটা?
আমার পায়ে তো বাজে না তো।
খাবে বাবা?
না,
আমি তো যাই না, আমি এই গেছি।
তোমার পায়ে বাজে না, এদিকে এমনি।